জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, অ্যাস্ট্রো সাধনায় স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল আজ 12 জুলাই শুক্রবার 2024 সাল, বাংলার 27শে আষাঢ় 1431 সন। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল 5টা বেজে 2 মিনিট 15 সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টা বেজে 21 মিনিট 48 সেকেন্ড। এবং আজকের দিনের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের দিনের তিথি হচ্ছে ষষ্ঠী। আজকের দিনের অমৃত যোগের শুভ সময় হচ্ছে দুপুর 3টা বেজে 41 মিনিট 59 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 21 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত। এবং মহেন্দ্র যোগের শুভ সময় হচ্ছে ভোর 5টা বেজে 2 মিনিট 21 সেকেন্ড থেকে সকাল 5টা বেজে 55 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত এবং সকাল 9টা বেজে 28 মিনিট 52 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 15 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত। এই শুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন বা কোনো দরকারি কাজে যাচ্ছেন, এই শুভ সময়গুলি দেখে যাবেন, আপনার কাজটি সফল হবে। এবং আজকের দিনে কাল বেলা মানে অশুভ সময় দুপুর 1টা বেজে 2 মিনিট 27 সেকেন্ড থেকে দুপুর 2টো বেজে 41 মিনিট 57 সেকেন্ড পর্যন্ত। এই অশুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন, আপনার কাজটি সফল হবে না। ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবে আজকের দিনটি আপনার জন্য কেমন কাটবে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে ব্যবসায় সহকর্মীদের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। দাম্পত্য কলহ বাড়তে পারে। ছোটখাটো আঘাত লাগতে পারে আজকের দিনে। আয় ও ব্যয় আজকের দিনে দুটোই সমান থাকবে। অযথা তর্কে যাবেন না, যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। পুরনো শত্রুর জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা হতে পারে। দুপুরের পরে কারোর সঙ্গে বিবাদ বৃদ্ধি পেতে পারে বা ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে।
মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 63, শুভ দিক হলো দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কোনো কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকি প্রবল কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে বা ব্যবসায় ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজকের দিনে রাস্তায় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তায় হাঁটাচলা করার সময় একটু দেখে শুনে হাঁটাচলা করবেন। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 78, শুভ দিক হলো অগ্নিকোণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 3 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্তের ব্যাপারে জটিলতা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি ঘটতে পারে। কেনা বেচার জন্য দিনটি অশুভ সময় রয়েছে বা অশুভ দিন রয়েছে। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদ পড়তে পারে বা বিপদ ঘটতে পারে। কারোর প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসার চাপ বাড়তে পারে। পাওনা আদায় করতে গেলে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে। আগুন থেকে একটু সাবধানে থাকবেন আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 54, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 4 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শত্রুর ভয় কাটিয়ে উঠতে পারেন। ব্যবসায় ভালো ফল নিয়ে দুশ্চিন্তা হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ পাবেন আজকের দিনে। আইনজীবীদের সামনে শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য অবসান হতে পারে। আজকের দিনে কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। আজকের দিনে ছোটখাটো ব্যবসায়ীদের ভালো লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। মাথা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 5 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকতে পারে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে এবং আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে একটু বুদ্ধি লাগাতে হবে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। ধর্মালোচনায় সুনাম অর্জন করতে পারেন। যিনারা ধর্ম নিয়ে আলোচনা করেন আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনি সম্মান অর্জন করতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরি স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মন কষ্ট হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে পূর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করে দিবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 6 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে বাড়িতে অশান্তি হওয়ার কারণে মানহানির সম্ভাবনা রয়েছে বা মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করে নিতে পারে আজকের দিনে। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময় আসতে চলেছে। চাকরিতে বদলির যোগ রয়েছে।
ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে বেশি ক্রোধ দেখাতে যাবেন না, বেশি ক্রোধ দেখাতে গেলে নিজের ক্ষতি হতে পারে। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 58, শুভ দিক হচ্ছে পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 7 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে আর্থিক টানপড়নে থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি ঘটতে পারে বা পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে চিন্তা হতে পারে। ঋণ শোধ হতে পারে আজকের দিনে। বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে চাপ আসতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 38, শুভ দিক হচ্ছে পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 8 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণের সমস্যা হতে পারে, একটু সাবধানে থাকবেন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তির কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসায় চেষ্টা করতে পারেন। যিনারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, আজকের দিনে নতুন ব্যবসা খোলার চেষ্টা করতে পারেন। তবে আপনার ব্যবসায় উন্নতি হতে পারে বা আপনার ব্যবসাটি ডেভেলপ হতে পারে। সারাদিন বেশি উৎফুল্ল থাকবে। বাড়ির লোক আপনাকে বুঝবে না আজকের দিনে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 44, শুভ দিক হচ্ছে দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 9 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনে অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন বা কোনো কাজে যাচ্ছেন, আজকের দিনে গুরুজনদের পরামর্শ নেবেন, তবে আপনার কাজটি সফল হবে। সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়তে পারেন বা পড়বেন। পরের উপকার করতে গিয়ে বা অন্যের উপকার করতে গিয়ে সংসারে অশান্তি হতে পারে। সঞ্জন ব্যক্তির যে কোনো মুহূর্তে সুখবর আসতে পারে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ মনে হবে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। পায়ের নিচে আঘাত থেকে সাবধানে থাকবেন আজকের দিনে। আজকের দিনে পায়ের নিচে যে কোনো মুহূর্তে বড়সড় আঘাত লাগতে পারে। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথা চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যেনারা যানবাহন চালান আজকের দিনে একটু সতর্কভাবে একটু গাড়ি বা যানবাহন চালাবেন, না হলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ দিক হচ্ছে পূর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 10 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে ব্যবসায় দারুণ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হতে পারে।
গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে আজকের দিনে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারোর চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকতে হতে পারে। সন্তানের বায়না পূরণ করতে পারেন আজকের দিনে, বা সন্তানের বায়না আজকের দিনে পূরণ করতে হতে পারে। ভালো কোনো খবর পেতে পারেন আজকের দিনে। পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানদের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 62, শুভ দিক হচ্ছে দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 11 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুদের সাহায্যে ব্যবসায় উন্নতি হতে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশ হয়ে যেতে পারেন। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন বা আজকের দিনে নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। আজকের দিনে পরিশ্রমের ফলে যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে আজকের দিনে। বিদ্যার্থীদের নতুন যোগ আসতে পারে। যিনারা বাইরে থেকে পড়াশোনা করছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে সুযোগ আসতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 59, শুভ দিক হচ্ছে দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। 12 নম্বরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে সহকর্মীর ক্ষোভ প্রকাশ করার মানসিক চাপ বাড়তে পারে। প্রেমে কষ্ট বাড়তে পারে। দাম্পত্য কলহের জন্য সংসারে অশান্তি হতে পারে।
সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করতে পারেন বা ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন বা নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন। আপনার সহশক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন আজকের দিনে। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বজায় থাকবে আজকের দিনে। আজকের দিনে শরীর দিক দিয়ে স্বাস্থ্য ভালো যাবে না। অতিরিক্ত রাগ ক্ষতিকরণ হতে পারে। আজকের দিনে বেশি রাগ দেখাতে যাবেন না। বেশি রাগ দেখাতে গেলে নিজের ক্ষতি হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 60, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। এই ছিল আজকের রাশিফল। আবার আগামীকালে রাশিফলের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।